নমস্কার, Sapta Sure Subrata Harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সবাইকে যথাযোগ্য স্থানে নমস্কার ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। অনেকদিন যাবৎ আমি কোনো ভিডিও দিতে পারিনি অসুস্থতার কারণে, এজন্য আমি ভীষণ দুঃখিত। যাই হোক, পরবর্তীতে যাতে দিতে পারি তার জন্য চেষ্টা রাখব। আজকে নিয়ে এসেছি একটি জনপ্রিয় লোকগীতি বা ভক্তিগীতি বলা যেতে পারে। দুজন বন্ধুর অনুরোধে এই গানটি আজকে নিয়ে এলাম, হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারী। গানটির জন্য আমি স্কেল নিয়েছি সি শার্প, আর গানটিতে স্বর লাগছে করিমা ছাড়া বাকি স্বর শুদ্ধ, তাল কাহারবা। সা রে গা করিমা পা ধা নি সা। তারা সপ্তকে গা পর্যন্ত যাচ্ছে আর উদার সপ্তকে নি পর্যন্ত নামছে। এক মাত্রা ছেড়ে ছেড়ে ধরার ব্যাপারটা আছে প্রতি সম থেকে। আমি এক একটি পার্ট গেয়ে শোনাবো, তারপরে স্বরলিপি দেখাবো। তিনটি অন্তর আছে ছোট ছোট একই সুরে। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যারা নতুন, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাদের কাছে অনুরোধ করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের একজন সদস্য হয়ে যাও, কারণ চ্যানেলটি তোমাদেরই, তোমাদের জন্যই তৈরি করা। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে চলো শুরু করা যাক। প্রথম স্থায়ী, হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারী, আমার ভাঙা তরি পার কর হরি। হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারী, আমার ভাঙা তরি পার কর হরি।
আমি অতি অভাজন, না জানি ভজন সাধন। আমি অতি অভাজন, না জানি ভজন সাধন। নিজ গুণে কৃপা করো হে ভব কান্ডারি, হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারী। আমার ভাঙা তরি পার করো হরি। এটুকু স্থায়ী। এবারে আমি এই অংশের স্বরলিপি বলি। সম থেকে এক মাত্রা বাদিয়ে ধরা। এক, হে ভব পা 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 মা সিন্ধু ধা পা পা পা, হে ভব, করিমা নামছে ব, সিন্ধু ধা পা পা পা, তারপরে এক মাত্রা বাদ দিয়ে কৃষ্ণ মু মা গা রে, মায়েতে এক মাত্রা কৃষ্ণ, কৃষ্ণ মু রারি, মা গা রে গা মা মা মা, মা গা এক মাত্রা যুক্ত, আর রে গা মা তিনটে স্বর এক মাত্রা যুক্ত, তারপরে দুটি স্বর, তারপর দুটি মাত্রা করিমায় রারি রারি কৃষ্ণ মুরারি, আমার ভা মা পা পা মা, মা পা এক মাত্রায় আমা, তারপরে পায়েতে র, তারপরে করিমাতে ভা, আমার ভাঙা তরি পাপা সা সা মা পা পা মা পাপা সা সা, আমার ভাঙা তরি পার করো হরি। নিশারে মা গা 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 গা, নিশা এক মাত্রা যুক্ত, পার নিশা পার করো রে মা করিমা হরি গা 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 গা। পরের কথা এক মাত্রা বাদ দিয়ে আমি অতি নিশানি, নিয়ে এক মাত্রায় আমি, আমি অতি অভাজন রে রে সা সা নি নি ধা, সা সা নি নি যুক্ত স্বর গমকের কাজ, অভাজন না জানি ভ ধা নি ধা, ধা এক মাত্রায় না যা নি ভ, না জানি ভ জন সাধন, সা সা নি নি ধা ধা পা, সা এক মাত্রায় জন সা, তারপরে গমের কাজ ধন, না জানি ভজন সাধন, এটা দ্বিতীয়বার হবে এ লাইনটা, সামান্য চেঞ্জ। আমি অতি আমি অতি অভাজন নিশাগারে রে সাজানি নিধা, আমি অতি অভাজন না জানি ভজন সাধন, নিজ গুণে কৃপা করো নিশা নিধা পা মা মা মা, নিশা এক মাত্রায় যুক্ত, নিজ গুণে কৃপা করো হে ভব কান ধাপা মাগা, ধাপা এক মাত্রা যুক্ত, হে ভ হে ভব কান গা এক মাত্রায় কান, ডারে গা গা রে সা রে সা নি, গা রে সা রে সা নি, তিনটি মাত্রা যুক্ত আছে। হে ভব কান্ডারি হে ভব সিন্ধু, এটুকু স্থায়ী, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এরপরে আমরা অন্তরা শিখব। অন্তরা শুরু হচ্ছে শুদ্ধ নি থেকে, সম থেকে এক মাত্রা বাদ দিয়ে ধরা। আমি প্রথমে অন্তর অংশটি গাইছি, তারপরে স্বরলিপি দেখাবো।
তুমি যে কাঙালের ঠাকুর এই ধরা ধামে, পাপি তাপি পার হয়ে যায় তোমার ওই নামে। তুমি যে কাঙালের ঠাকুর এই ধরা ধামে, পাপি তাপি পার হয়ে যায় তোমার ওই নামে। তোমারই কৃপাতে এলাম পৃথিবীতে, তোমারই কৃপাতে এলাম পৃথিবীতে, যাবার দিনে ওগো প্রভু তুমি থেকো দাঁড়ি হে ভব সিন্ধু।
স্বরলিপি।
তুমি যে কাঙালের নিশানি রে রে,
তুমি নিয়েতে এক মাত্রায়,
তুমি যে কাঙালের ঠাকুর রে রে গাগা এই ধরা গারে সানি,
এই কথাটি গারে এক মাত্রায়,
এই ধরা গারে সানি ধামে।
নিরে গারে সা সা
নিরে গারে যুক্ত
ধামে নিরে গারে সা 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 নি ধা পাপি তাপি ধা নি ধা
ধায়ের মাত্রায় পাপি
পাপি তাপি পার হয়ে যায় সা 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 সা
সায়তে এক মাত্রায় পার
পার হয়ে যায়
লাস্টে সায়তে যায়
তোমার ওই নামে সারে সা নি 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 নি।
এইটুকু পরপর দুবার। তারপরে কমন সুর স্থায়ীতে এই সুরটি ছিল।
তোমারই কৃপাতে নিশানি তোমারই কৃ
নিয়েতে এক মাত্রায় তোমা
রি কৃ পাতে রে রে সা সা নি নি ধা এলাম পৃথি
ধাইতে এক মাত্রা এলাম
এলাম পৃথি বিতে সা সা নি নি ধা ধা পা বিতে
এটুকু দুবার।
তোমারই কৃপাতে এলাম পৃথিবীতে
দ্বিতীয়বারেতে এটা সামান্য পরিবর্তন
তে নি ধা ধা পা যাবার দিনে ও গো প্রভু যাবার দিনে ও গো প্রভু নিশা নিধা
নিশা এক মাত্রা যাবার
যাবার দিনে ও গো প্রভু পা মা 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 তুমি থেকো পা মা গা
পায়ের মাথা তুমি
তুমি থেকো দারি গা গা রে সা রে সা নি দারি
গারে সারে সানি যুক্ত স্বর।
হে ভব সিন্ধু।
প্রথম অন্তর আমরা শিখলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর দুটি অন্তর আছে একই সুরে আমি দেখানোর চেষ্টা করছি।
যতদিন থাকবো বেঁচে এই পুণ্য ধরায় ওই চরণে রেখো মতি ও গো শ্যামরায়। হরি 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 বলে গাইবো আমি দুহাত তুলে, দু নয়নে ঝরাবো গো নয়নের বারি।
একই সুর স্বরলিপি।
যতদিন নিশানি যতদিন থাকবো বেঁচে রে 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 গাগা এই পুণ্য গারে সানি ধরায় নিরে গারে সা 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 নি ধা।
নিয়ে একমাত্র যত
ওই চরণে সা ধা নি ধা, ওই চরণে,
ধায়ের মাত্রায় ওই, ওই চ ধাইতে,
ওই চরণে ধা নি ধা রেখো মতি সা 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 ও গো শ্যামরায় সারে সা নি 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 নি।
এটুকু পরপর দুবার। তারপরে
হরি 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 বলে নিশানি, হরি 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 বলে রে রে সা সা নি নি ধা গাইবো আমি ধা নি ধা,
গাইবো ধায়তে এক মাত্রায়,
গাইবো আমি দু হাত তুলে সা সা নি নি ধা ধা পা, দু হাত তুলে দু নয়নে নিশা নিধা, দু নয়নে ঝরাবো গো পা মা মামা নয়নেরও পা মা গা বারি গা গা রে সা রে সা নি বারি হে ভব সিন্ধু।
নিশা এক মাত্রায়, দ্বিতীয় অন্তরা আমরা শিখলাম। এবারে আরেকটি অন্তর আছে বা শেষ অন্তরা।
কৃষ্ণ নামের সুর বেঁধেছি মন এক তারাতে, কৃষ্ণ নামের নিশানি সুর বেঁধেছি রে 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 গাগা মন একটা গারে সানি রাতে নিরে গারে সা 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 নি ধা সাধ নাই মোর ধা নি ধা দালান বাড়ি সা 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 সংসার মায়াতে সারে সা নি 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 নি।
পরের কথা,
আবার যদি জন্মাই নিশানি রে রে সা সা নি নি ধা এই সোনার বাংলায়, এই সোনার বাংলায় ধানি ধা সা সা নি নি ধা ধা পা গঙ্গাধরের মনের আশা নিশা নিধা গঙ্গাধরের মনের আশা পা মা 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 পুরাও বংশী পা মা গা পুরাও পুরাও বংশী ধারি গা গা রে সা রে সা নি, গা গা রে সা রে সা নি থারি।
পায়েতে এক মাত্রায়,
হে ভব সিন্ধু কৃষ্ণ মুরারী, আমার ভাঙা তরি পার করো হরি।
আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে সবার মঙ্গল কামনা এখানেই রাখলাম। নমস্কার।